আজকে যখন তিনি মরে গেছেন, গভর্নমেন্ট তাকে সর্বোচ্চ সুরক্ষা দিচ্ছেন, গভর্নমেন্ট তাকে সর্বোচ্চ ট্রিটমেন্টের জন্য বাইরে পাঠিয়েছেন। এইটা প্রয়োজন ছিল ওসমান হাদি জীবিত থাকাকালীন সময়। আমি মূলত এসেছি ওসমান হাদি ভাইয়ের আজকে যে অন্তিম যাত্রা, শেষ বিদায় জানাজা নামাজ পড়ার জন্য এসেছি। এটা দ্বিতীয় টার্গেট হচ্ছে ওসমান হাদি ভাইকে যারা হত্যা করেছেন, আমরা আজকে তার লাশের উপরে, তার রক্তের উপরে দাঁড়িয়ে একটি প্রতিজ্ঞা রাখবো যে যারা তাকে হত্যা করেছেন এবং যেই টিমটাই হত্যার পেছনে পরিকল্পনাকারী ছিলেন, আমরা তাদেরকে প্রশাসনের মাধ্যমে চিহ্নিত করব এবং বাংলাদেশের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়ার যে মানে সর্বোচ্চ যে শাস্তি এবং প্রকাশ্যে এনে রাস্তায় জনগণের সামনে হাদি ভাইকে যেভাবে গুলি করে মর্মান্তিক মৃত্যুর দিকে টেনে নিয়ে গেছে, আমরা চাইবো যে বাংলাদেশের মানুষকে এইভাবে এই যে একজন দুর্দান্ত হাদি, এই হাদি আর কখনো যে 53 বছরে একজন হাদি তৈরি হয়েছে, তো আগামী 100 বছরে যে একজন হাদি তৈরি হবে এমন কোনো নিশ্চিত বাংলাদেশ দিতে পারবে না। কারণ বাংলাদেশে যে রাজনৈতিক পলিসি, বাংলাদেশে যে রাজনৈতিক টেকনিক, এটা একটা নোংরা এবং কি বলা হয়, এটা অগ্রহণযোগ্য একটা রাজনৈতিক টেকনিক, যেখানে সত্য এবং ন্যায়ের পথে কোনো মানুষ কথা বললেই তাকে মৃত্যুদণ্ডে যেতে হয়, মরতে হয়। ভারতের আধিপত্যের বিরুদ্ধে যখন কথা বলবে তখন যদি তাকে মৃত্যুদণ্ড হতে হয়, তাহলে এই বাংলাদেশের রাজনীতি জনগণের জন্য না, এই বাংলাদেশের রাজনীতি হচ্ছে সেই ভারত আগ্রাসনকে বাংলাদেশের প্রতিষ্ঠা রাজনীতি। ঠিক আপনারা দেখেছেন ওসমান হাদি ভাই ভারতে যে আগ্রাসনের বিরোধিতা করেছেন, জুলাই গণ অভ্যুত্থানে ভারত বিরোধী যে আন্দোলন তিনি করেছেন, সেই থেকে তাকে বিভিন্নভাবে মৃত্যুর বা খুনের হুমকি দেওয়া হয়েছে। আপনারা জানেন যে তিনি থানায় কিছু সংখ্যক আইডি এবং নাম্বার দিয়ে জিটিও করেছেন। গভর্নমেন্ট থেকে, প্রশাসন থেকে এমন কোনো কথা আসেনি যে আজকে যখন তিনি মরে গেছেন, গভর্নমেন্ট তাকে সর্বোচ্চ সুরক্ষা দিচ্ছেন, গভর্নমেন্ট তাকে সর্বোচ্চ ট্রিটমেন্টের জন্য বাইরে পাঠিয়েছেন। এইটা প্রয়োজন ছিল ওসমান হাদি জীবিত থাকাকালীন সময়। এই একজন ওসমান হাদি যে 53 বছরে 54 বছরে তৈরি হয়েছে, এই ওসমান হাদিকে আরো 100 বছর জীবিত রাখা বা এই ওসমান হাদির মতো আরো কিছু ব্যক্তিত্ব সাহসী তৈরি করার জন্য, কিন্তু গভর্নমেন্ট এবং প্রশাসন সেটা কোনোভাবেই করতে ব্যর্থ হয়েছেন, কোনোভাবেই পারেননি।
মাধ্যমিক জীবন থেকে দেখতাম শরীফ ওসমান হাদির ভিতরে ব্যতিক্রম ধর্মী স্বদেশ প্রেম চিরজাগৃত। তার চিন্তা চেতনা, কথাবার্তা, আচার আচরণ, লেনদেন সবগুলোই ছিল ব্যতিক্রম, যার প্রতিফলন ঘটেছে যখন তিনি ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা থেকে ইন্টারমিডিয়েট কমপ্লিট করে ঢাকা ইউনিভার্সিটিতে আসলেন, তখন তার এই চিন্তা চেতনা ছড়িয়ে পড়ে। তার চিন্তা চেতনার মূল বিষয়টা হলো রাষ্ট্রের আধিপত্যবাদ রাজনীতি চিরতরে মুছে নয়া বাংলাদেশ বিনির্মাণ, তার এই ঐতিহাসিক রাজনৈতিক থিওরি আজ সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। তিনি আজ আমাদের মাঝে নেই, আছে তার রেখে যাওয়া মিশন, আধিপত্যবাদ মুছে নয়া বাংলাদেশ বিনির্মাণের ঐতিহাসিক এক দলিল ইনকিলাব মঞ্চ। আমি মনে করি ওসমান হাদিকে হত্যা করা হয়েছে রাজনৈতিক প্রতিহিংসার কারণে। ওসমান হাদিকে যারা হত্যা করেছে এরা মূলত হত্যাকারী না, এই হত্যাকারীদের পিছনে রয়েছে বিশাল এক মাস্টার মাইন্ড। আমি চাই হত্যাকারীদেরকে খুঁজে বের করে তাদের সাথে তার মাস্টার মাইন্ডদেরকে এই দেশের মাটিতে বিচার করা।